সুযোগ সুবিধা সহ সরকারি পরিষেবা প্রদানের প্রতিশ্রুতিতে কাটছে দিন, ক্রমশ খালি হয়ে যাচ্ছে ভাঁড়ার। হাতে টাকা নেই, বেতন নামমাত্র। এমনকি সরকারের তরফে বরাদ্দ মোবাইল ফোনও পায়নি একাধিক অঙ্গনওয়াড়ি কর্মী। কেন এই গড়িমসি? জবাব দিক মুখ্যমন্ত্রী। পশ্চিম মেদিনীপুরে গড়বেতায় রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতোর সামনেই ক্ষোভ প্রকাশ অঙ্গনওয়াড়ি কর্মীদের।
আমাদের দুটো করে খাবার বরাদ্দ ছিল, সহকর্মী দিদি সেটাও বন্ধ করে দিয়েছে। বন্ধ।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তাদের হকের দাবি পূরণের জন্য সরব হওয়ার ভিডিও। ন্যায্য বেতন সহ সেন্টারের হাল ফেরানোর দাবিতে শুক্রবার বিকেলেই গড়বেতা ৩ নম্বর ব্লকে সিডিপিও দপ্তরে ডেপুটেশন জমা দিলেন অঙ্গনওয়াড়ি কর্মীরা।
5G phone ছাড়া আমাদের কোনো কাজ হবে না। আর তারপরে ফেস ক্যাপচার করতে গেলে আধারের সঙ্গে ফোন নাম্বারটা লিঙ্ক রাখতে হবে। সেই বিভিন্ন সমস্যা নিয়ে আমরা স্যারের কাছে একটা ডেপুটেশন দিয়েছি যে আমাদেরকে আগে অস্ত্র দেওয়া হোক, তারপরে আমরা আমাদের ফিল্ডে কাজ করব। তারপরে আমরা যে সেন্টার চালাবো তার পরিকাঠামো, কারো বাথরুম নেই, কারো রান্নাঘর নেই, কারো জলের সমস্যা, এসব নিয়ে আমরা স্যারের কাছে ডেপুটেশন দিতে গিয়েছিলাম।
তবে অঙ্গনওয়াড়ি কর্মীদের এই অভিযোগকে গুরুত্ব দিতে নারাজ গড়বেতা ৩ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা চিন্ময় সাহা। কর্মীদের পাল্টা তোপ দাগলেন তৃণমূল নেতৃত্ব। চিন্ময় সাহার দাবি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা সঠিক সময় কাজে আসেন না, খাদ্য সামগ্রী ৯-৬ করেন তারা। নিয়মিত কেন্দ্র পরিদর্শনে গেলে নাকি অঙ্গনওয়াড়ি কর্মীরাই বিপাকে পড়বেন।
তারা আজকে যদি সেভাবে ভিজিট করা যায় ওই আইসিডিএস অঙ্গনওয়াড়িগুলোকে, তাহলে কিন্তু মারাত্মক অবস্থায় পৌঁছে যাবে। কারণ একটা দিদিমণিও স্কুল বা ঠিক টাইমে করেনি, আর খাবার দাবার রয়সই করছে।
একদিকে রাজ্যের মন্ত্রীকে ঘিরে অঙ্গনওয়াড়ি কর্মীদের বিক্ষোভ, আর অন্যদিকে গড়বেতা ৩ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির ক্ষমতার আস্ফালন। এই পরিস্থিতি তৃণমূলের দুর্নীতির পরিচায়ক, কটাক্ষ বিজেপি নেতা শঙ্কর গুছাইতের।
তৃণমূলের কালচার, কারণ তৃণমূলের মন্ত্রী শ্রীকান্ত মাহাতোকে ঘিরে বিক্ষোভ করছে মা বোনেরা। তাদের দাবি কি না মোবাইলের টাকা কেন কেটে নেওয়া হচ্ছে, কেন রিচার্জের টাকা কেটে নেওয়া হচ্ছে, কেন্দ্র থেকে দিচ্ছে এক, আর এখানে রাজ্য সরকার পুরোপুরি পয়সাগুলো কেটে মা বোনেদের মা দিচ্ছে। এখানে কাটমানি ছাড়া কিছু হয় না।
রাজ্যের মন্ত্রীকে সামনে পেয়ে একরাশ ক্ষোভ উগরে দিয়েছিলেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। গাফিলতি ঢাকতে মন্ত্রী কেন্দ্রের দিকে দায় ঠেলার চেষ্টা করলেও অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রশ্নবাণে তার চেষ্টা কার্যত বিষবাও জলে। কিন্তু শাসক বিরোধী দায় ঠেলাঠেলি জারি থাকলেও আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবি পূরণ না হলে অস্বস্তিতে পড়তে হবে রাজ্য সরকারকে, তা বলাই বাহুল্য। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.